কিন্তু আর অনেকদিন আগে। আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যা আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার।
এবার দেশে ফিরেই তৃতীয় বিয়ের ঘোষণা দিলেন শাকিব খান নিজেই। শাকিব খানের বিয়ের সানাই, বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে এর মধ্যে। কোথায় বিয়ে হবে, কোথায় রিসেপশন পার্টি, সবকিছুই চূড়ান্ত করে ফেলেছেন কিং খান শাকিব খান। চলতি বছরেই সংসারী হবেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিব খান, যা তিনি এবার নিজেই ঘোষণা দিয়েছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সিনেমা অঙ্গনে এই সময়ের সবচেয়ে বড় গুঞ্জন, শাকিব খান তার দুই অতীত ভুলে সংসারী হবেন এই বছরেই। পাত্রী ডক্টর, বিয়ের জন্য দুই মাসের বিরতি নিয়েছেন শাকিব খান। শাকিব খানের বাবা মা ও বোন বিয়ের শপিংও শুরু করে দিয়েছেন এর মধ্যে। বর্তমান সময়ে ব্যস্ততার মাঝেই কাটছে শাকিব খানের। তুফান সিনেমার শুটিংয়ে শাকিব খান বর্তমানে অবস্থান করছেন ভারতে। সিনেমার শুটিং ফেলেই নিজের কোম্পানি হারল্যান্ডের প্রচারণায় ঢাকায় এসেছেন শাকিব খান। শাকিব খান বলেন, এই বছরেই তার ব্যক্তি জীবনের সবচেয়ে বড় চমক আসছে। বিয়ের বিষয়ে আগেও সত্যতা প্রকাশ করেছেন শাকিব খান। তৃতীয় বিয়ের গুঞ্জনের ব্যাপারে শাকিব খান বলেছেন, খবরটি শতভাগ সত্য। দুই বছর ধরে শাকিব খানের পরিবার থেকে ভালো পাত্রীর সন্ধান শুরু হয়েছে। দুই তিনটি পাত্রী দেখে ডক্টর মেয়েকে চূড়ান্ত করেছেন শাকিব খানের পরিবারের সদস্যরা। প্রথম দুইবার নিজের ইচ্ছেতে বিয়ে করে অশান্তির আগুনে জ্বলেছেন শাকিব খান। তাই পরিবারের সবার পছন্দে তৃতীয় বিয়ে করতে চাচ্ছেন এই অভিনেতা। মহা ধুমধামে সবাইকে জানিয়ে শাকিব খানের এই বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হবে। শাকিব খানের বিয়ের অনুষ্ঠান হবে দেশের বাইরে। বিদেশের কোনো একটি দ্বীপে শাকিব খানের বিয়ের আসর বসবে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? আপনি কতটা এক্সাইটেড জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন।